তরুণী পাত্রীকে দেখে খুশিতে ডগমগ বৃদ্ধ পাত্র হেসেই চলেছেন এক নাগাড়ে। বৃদ্ধ পাত্রের মুখে হাসি আর ধরে না। খুশিতে ডগমগ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন বৃদ্ধ পাত্র। এবার সেই ভিডিওই প্রকাশ পেরিয়ে গিয়েছে। পাত্রী খুব বেশি হলে 25-26 বছর। বিয়ের মণ্ডপে পাশাপাশি বসে বৃদ্ধ পাত্র ও তরুণী পাত্রী। তরুণী পাত্রীকে দেখে হাসি যেন আর ধরে না বৃদ্ধ পাত্রের। এমনই এক ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল সেই ভিডিও দেখে ব্যাপক হইচইও পড়েছে। ভাইরাল সেই ভিডিওয় দেখা যায়, মাথায় পাগড়ি এবং গলায় মালা পরে মণ্ডপে বসে এক বৃদ্ধ। গায়ে সাদা রঙের পাঞ্জাবি এবং ধুতি, গা ভর্তি গয়না এবং বেনারসি পরে ঠিক তার পাশে বসে রয়েছেন তরুণী পাত্রীও। মুখ নিচু করে বসে রয়েছেন তিনি।